নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি। এখন সকাল 9টা বাজে। আজ কিসের নিরামিষ খেলাম আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের গ্রামে কালী পূজা ও অহরাত্রি, তাই আমরা সবাই নিরামিষ খেলাম। আমরা একা নয়, আমরা গ্রামের সবাই আজকে নিরামিষ খেলাম। নিরামিষ কী কী রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব।
পান্তা ভাত প্রতিদিন রান্না করে আজকে পান্তা ভাত খাবো। লবণ দিয়ে ভালো করে মেখে নয়। আর কালকে একটু তরকারি আছে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা খেতে আমার ভালোই লাগে। পান্তা খেয়ে যে লবণ দিয়ে ভালো করে মেখে পান্তা খেলে আমার ভালোই লাগে খেতে। তারপরে পান্তা খেয়ে ঘরটা মুইছে, তারপরে চুলা টুলা মুইছে নিপা, তারপরে নিরামিষ রান্না করে নেবো। আজকে তো রাত্রি নিরামিষ খাওয়া লাগবো, তাই সব কিছু নেই কিছু খাওয়া লাগবো। দোয়া পাকলি কইরা তাই সকালে রান্না করি নাই, কিছু পান্তা যখন আছে তাহলে পান্তাই খাই। দুটো তরকারি আসলে কালকে। আজকে যে জহরাত্রি পূজা, তাই এলো ওই যে ঘরটার মুছপান হয়েছি, ঘর মুইছে রান্না করতাম নিফুমু চুলার পাটটা নেই ফে সব বেশি পাতল তো মাজাই হয়েছি। স্নান করে রান্না করা লাগবো। গ্রামের মানুষ ওরা আগে নিরামিষ খাইবে, আজকে ওরা আগে নিরামিষ খাইব, তারপর আমি সে নিরামিষ খাইব। আমার ঘর মোছা শেষ। চুলা নেপান হয়েছি, চুলা নেপা শেষ হলে স্নান করুন, স্নান টান করে রান্না বসে।
আমার চুলা নেপা শেষ। সমস্ত উপকরণ এই যে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই যে এটা নিরামিষ তরকারি রান্ধবো, এই সবজি আর এই যে ভাজি করবো, আর এই যে করলা আর এলো আলু ভাজি করবো। সব কিছু আয়োজন সব নিরামিষ। আর কাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, গরম হচ্ছি, এই যে সব কিছু দা পাকড়ি করার জন্য কাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই যে তেল দিলাম, তেজপাতা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ইয়ে হলে পরে যে পাঁচফোড়ন দিয়ে দিব। ওই যে পাঁচফোড়ন দিয়ে দিব। এখন নিরামিষ তো, তার জন্য এই যে কম কমে আনছি সব কিছু। পাঁচফোড়ন দিয়ে দিলাম। ওই যে আমার সহজ এসে পড়ছে। এখন আমি মোচ আর ম্যাগি দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এক সাইডে হলো ভাত দিছি, ভাত বসাই দিছি, আর এক সাইডে তরকারি দুই চুলাই বসাইছি, কারণ হলো অনেক তাড়াতাড়ি তো, আর আমার দুই চুলায় রান্না করতে খুব ভালোই লাগে। এখন দুই চুলায় রান্না করি, দুই চুলা বেলা গেছে গা, সব কিছু করতে করতে বেলা গেছে গা। ভাত রান্নাটা হয়ে গেলে ঝোল দিয়ে দিব। আপনাদের ঢেকে দিলাম, তো ময়লা পড়বো না, ওকে মতো করে ঢেকে দিলাম। আপনারা উল্টে নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দিব। নিরামিষ তরকারিতে হালকা ঝোল দিলে বাজনা হয়ে গেছে। এখন রসা দিয়ে দিব। বেশি রসা দিব না, বাজনা ভালো হয়েছে, আর হালকা রসা দিব খালি। হালকা রসা দিব, বেশি দিব না। সব কিছুতেই ঢেঁড়স, মিষ্টি আলু, দাঁড়া, একটা পেঁপে দিছি, গোল আলু দিছি, সব এখন ঢেকে দিই। হয়ে গেছে। এখন ঢাকনাটা উতলে দিই। হয়ে গেছে গা। একটু গালিয়ে দিই আলু কয়টা, একটু তরকারি এই যে হয়ে গেছে গা। তরকারি যে নামামু, এই যে নিরামিষ তরকারি হয়ে গেছে। এই যে তেল দিলাম, এখন উস্তা ভাজবো, উস্তা আলু ভাজবো। আর ভিডিও বেশি বড় করুম না, একে একে সব রান্না করে নিব, আপনাদের সাথে খাওয়ার ভিডিও শেয়ার করব।
তো পকোড়া রান্না হয়ে গেছে, এই যে ভাত, এই যে উস্তালু ভাজি, এই যে ভাজি, আর এই যে নিরামিষ তরকারি। এখন খাইতে বসবো সবাই। আলু না, আলু খাও, আলু খাও। এই যে আমরা সবাই খাইতে বসছি। এই সেদিন তো দেখাতে পারি না, এই যেটা আমার শ্বশুর মশাই বাড়তে ছিল না, আলু খাই, আলু খাও, আলু খাও, এটা খাবে, নাও নাও নাও। শাশুড়ি মা আবার ওই যে আজকে মুড়ির দান দিবেন সে, তাই যে এখন কয়ে আমাকে খাইবার কইলো, বললো খাগা তোরা পরে খাইব। নাও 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 নাও, খাও খাও খাও। আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও আর বড় করবো না। যদি আমার রান্না কেমন হয়ে থাকে আপনার যদি পছন্দ হয় লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।